বাজারে মাছ মাংসের প্রচুর দাম, আমরা যদি মাছের ডিম ফেলে না দিয়ে এইভাবে যদি রান্না করে নেই তাহলে পরিবারের সকলেই কিন্তু বন্ধুরা অনেক তৃপ্তি করে খাবে আর অনেক মজার হয় এই রান্নাটা। আমি নিয়েছি এখানে রুই মাছের ডিম, আর ডিমটা কিন্তু ভীষণই বড়, সেই জন্য আমি অর্ধেক নিয়েছি। আর এর মধ্যে দিয়েছি জল, হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আমার মিশিয়ে ভাঙানো। আমি এখন ডিমটাকে সিদ্ধ করে নিব। আর এর মধ্যে দিয়েছি মিডিয়াম সাইজের একটা আলু। এইভাবে আমি চার থেকে পাঁচ মিনিট ডিমটাকে সিদ্ধ করে নিব একটা ঢাকনা দিয়ে ঢেকে। ডিমটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি চুলাই থেকে নামিয়ে নেব। আর ডিমটাকে কিন্তু আমি খুব বেশি সিদ্ধ করব না, হালকা একটু সিদ্ধ করে আমি নামিয়ে নেব। আর এইভাবে তরকারিটা রান্না করলে বন্ধুরা খেতে হয় দারুণ মজার। আমার আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি ডিমটাকে নামিয়ে নিয়েছি জল ঝরিয়ে। আর ডিমটাকে আমি একটু ঠান্ডা করে এখন একটা চামচের সাহায্যে আমি একটু ডিমটাকে ভেঙে নিব। আর ডিমটা দেখে বন্ধুরা অবশ্যই তোমরা বুঝতে পেরেছো ডিমটা কিন্তু আমার বেশি সিদ্ধ হয় নাই, হাফ সিদ্ধ হয়েছে। আর এইভাবে করে যদি ডিম সিদ্ধ করে নেই তাহলে তরকারিটা খেতে ভীষণই মজার হয়। আমার বাসায় তো সকলে এই তরকারিটা ভীষণই পছন্দ করে, আমার ছেলেদের তো ভীষণই পছন্দ, কারণ ওরা এই মাছের ডিমের বড়া খেতেও ভীষণ পছন্দ করে, আর তরকারি হলে তো কথাই নেই। আজকে আমি তরকারিটা তোমাদের সাথে করে দেখাবো খুবই অল্প সময়ে আর ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট তৈরি হয়ে যায়। আমি নিয়েছি একটা আলু, এখন গ্রেটারের সাহায্যে আমি আলুটাকে গ্রেট করে নিব। আলুটার যদি একটু দানা দানা ভাব থাকে তাহলে কিন্তু এই তরকারিটা খেতে ভালো লাগবে না, সেই জন্য আমি গ্রেটারের সাহায্যে আলুটাকে একদম মিহি করে গ্রেট করে নিব। আমি এখন এর মধ্যে দিয়ে দিব দুইটা কাঁচামরিচ কুচি, দিয়ে দিব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এখন আমি দিয়ে দিব অল্প পরিমাণে একটু লবণ আর দিয়ে দিচ্ছি জিরা গরম মশলার গুঁড়ো হাফ চামচ। হাফ চামচ দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন সমস্ত উপকরণ দিয়ে কিন্তু আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। ডিমটাকে আমি বেশ ভালো করে মেখে নিব।
আমার কাছে মনে হচ্ছে এটা একটা ডো তৈরি করতে গেলে গোল হবে না, সেই জন্য আমি এক চামচ আটা দিয়ে কিন্তু এখন বেশ ভালো করে মেখে নিব, কারণ আটার পরিমাণটা বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু খেতে শক্ত লাগবে। সেই জন্য আমি অল্প পরিমাণে আটাটা দিয়ে এইভাবে আমি এইভাবে ডিমটাকে বেশ ভালো করে মাখিয়ে নিব। আর ডিম মাখানো একদম আমার পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন আমি গোল গোল করে বড়ার আকারে তৈরি করে নিব। আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো বন্ধুরা, আমি কত সুন্দর কিন্তু হাত দিয়ে এইভাবে গোল গোল করে বড়াগুলো আমি তৈরি করে নিব। আর অর্ধেক মাছের ডিম দিয়ে কিন্তু দেখো কতগুলো বড়া হয়, একটা পরিবারের কিন্তু সকলেরই খাওয়া হয়ে যাবে, এতটা সুন্দর তরকারি হয় আর খেতেও ভীষণ মজার হয়। একবার যদি তোমরা এই তরকারিটা রান্না করে খাও, আমি তোমাদের বলছি তোমরা বারবার এই তরকারিটা রান্না করে খাবে, এতটাই মজার হয়। আমার বড়াগুলো কিন্তু সবগুলোই রেডি হয়ে গেছে। চলে যাব কড়াইয়ে। কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল, আর তেল কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন এক এক করে বড়াগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নিব। বড়াগুলো কিন্তু আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিব। এইভাবে উল্টে পাল্টে আমি বড়াগুলোকে বেশ ভালো করে ভেজে তুলে নিব। আমার বড়াটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। বড়া ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিব কেটে রাখা আলু, আর দিয়ে দিব অল্প পরিমাণে একটু লবণ। লবণটা দিয়েও কিন্তু আমি আলুটাকে বেশ ভালো করে ভেজে নিব। আলুটা ভাজা হয়ে গেছে, আমি আলুটাকে তুলে নিয়েছি। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দিব গোটা জিরে, এলাচ, দারচিনি। এখন আমি দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ আর একটা শুকনা মরিচ। পেঁয়াজটাকে বেশ ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব বড় এক চামচ মরিচ বাটা, আদা রসুন বাটা আমি একসাথে কিন্তু বেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণেরও কম ধনিয়ার গুঁড়া। এখন সমস্ত উপকরণ দিয়ে মশলাটাকে কিন্তু আমি লো আঁচে একটু ভালো করে ভেজে নিব, আমার আদা রসুনের গন্ধটা যেন না আসে। এখন আমি দিয়ে দিব অল্প পরিমাণে একটু জল, আর জলটা দিয়ে মশলাটাকে আমি বেশ ভালো করে কষিয়ে নিব। আর বন্ধুরা, আমি অফ ক্যামেরাতে কিন্তু আরও দুইবার জল দিয়ে আমি মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিয়েছি এর মধ্যে হাফ চা চামচ পরিমাণে লবণ। মশলা থেকে আমার তেল উঠে এসেছে। এখন আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা আলু, আর আলুটা দিয়েও কিন্তু আমি বেশ ভালো করে কষিয়ে নিব। বন্ধুরা, বাজারে তো যে সবজির দাম, মাছের দাম, মাংসর দাম, আমরা যদি এইভাবে করে রান্না করে খাই তাহলে কিন্তু আমার পরিবারের সকলেই কিন্তু খেয়েও খুশি আর সংসারেও কিন্তু একটু সাশ্রয় হয়। তোমরা অবশ্যই এইভাবে তরকারিটা রান্না করে খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবে যে কার কেমন লেগেছে। আমার আলুটা কষানো হয়ে গেছে, আমি দিয়েছি এর মধ্যে পরিমাণ মতো জল, আর জলটা কিন্তু আমার ফুটে উঠেছে। আর দিয়ে দিয়েছি মাছের ডিমের বড়াগুলো। বড়াগুলো দিয়ে কিন্তু আমি তরকারিটা রান্না করে নিব চার থেকে পাঁচ মিনিট। আর আলুটা কিন্তু আমার একদম সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বেটে রাখা জিরা আর গরম মশলা, আর দিয়েছি ও খুবই অল্প পরিমাণে একটু পোলাওর চাল। এইভাবে তোমরা মশলাটা বেটে দিয়ে রান্না করে দেখবে, খেতে হয় অসাধারণ মজার। আর আলুটা দেখো কত সুন্দর নরম হয়ে গেছে, আমি তোমাদের একটু ভেঙে দেখাচ্ছি। আর আমি লবণটা দেখে নিব ঠিক আছে কিনা। হ্যাঁ, আমার লবণটা একদম পারফেক্টই আছে। আমি এখন তরকারিটাকে চুলায় থেকে নামিয়ে নিব। আর দেখো বন্ধুরা, এই তরকারিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে ভীষণই মজার। আমি এখন চুলায় থেকে নামিয়ে তোমাদের একটু পরিবেশন করে দেখাবো। এই তরকারিটা গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে হয় দারুণ মজার। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সকলকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।